আজও দেখার অপেক্ষায় আছি বলাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন বসিরহাট কোর্টের আইনজীবী, বিশিষ্ট সমাজসেবী মাননীয় অমিত মজুমদার মহাশয়কে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এক গোলে কিন্তু এগিয়ে ছিল দুটো টিম।
উপভোগ্য লড়াই করছে। আমাদের যারা পরিচালক উত্তম সহ তারা খুব সুন্দর চালাচ্ছে।
গোল সংখ্যা কিন্তু শোধ করে দিল। গোল সংখ্যা কিন্তু এক এক, টাই ব্রেকারের মাধ্যমে চলে গেল খেলা।
আগামী দিনে এরকম খেলা আরো ভালো হোক। এখানে যারা উদ্যোক্তা তাদের ধন্যবাদ দিচ্ছি, কারণ খেলা না খেলে সেই জিনিসগুলো আমরা ভুলতে বসেছি। আমরা এখন নেটের দুনিয়ায় চলে গেছি। শরীরকে ঘোরানোর জন্য খেলা। আমার সংক্ষিপ্ত বক্তব্য।
দেবাশিস ফার্স্ট শট
ধন্যবাদ জানাই দাদাকে, খুব মূল্যবান বক্তব্য তিনি রেখেছেন। আর kicks from the penalty mark, Debashis shot মারার জন্য এসছে। রামিজ একাদশের দেবাশিস, গোলরক্ষক সুমন কি পারবে দেবাশিসের শট রুখে দিতে?
কোথায় মারলো? বাইরে গেল কিন্তু। Bajitpur football academy
S B nine মাঠে নেমে পড়েছে। নালকড়া বাপ্পা জুনিয়র একাদশকে মাঠে নামার জন্য বলা হচ্ছে। বাজিতপুর ফুটবল কোচিং সেন্টারে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মেহেদি, মেহেদি শটকে রুখতে পারবে? মেহেদির অসাধারণ শট, গোল।
দ্বিতীয় শট রাজা।
শটে এসছে রামিজ একাদশের ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আনিস এসছে। আনিসের শটকে রুখে দিতে পারবে সুমন, আমরা দেখব।
দারুণ।
অসাধারণ গোল। আশিকরা মাঠে নেমে পড়েছে, বনি বুরানরা। নলকড়া বাপ্পা জুনিয়র একাদশের ফান্টা,
বাজিতপুরের দ্বিতীয় শট।
নলকড়া বাপ্পা জুনিয়র একাদশের খেলোয়াড়দেরকে মাঠে নামার জন্য বলা হচ্ছে। বনি ফান্টা কই? মহিঙ্গীর এসছে শট মারার জন্য। মহিঙ্গীর কিন্তু দারুণ একজন ফুটবলার, বিভিন্ন মাঠে যার আমরা খুব দুরন্ত শট দেখে থাকি, আজও দেখার অপেক্ষায় আছি।
ও, দারুণ শট, দারুণ গোল।
এবং বলতে বলতে মহিঙ্গীরের অসাধারণ গোল।
নম্বর শট বলাই,
বলাই এসছে শটে, বলাই
দারুণ শট,
দারুণ গোল। মাসুমকে।
গোলকিপারে মারলো।
কোনো কোনো ব্যক্তি বাইক রেখে আবার ঘাড় লক করে এসছেন, তাদের কাছে অনুরোধ করব বাইকটা রাস্তার মাঝখান থেকে সরিয়ে রেখে আসার জন্য। রাস্তা দিয়ে প্রচুর মানুষজন যাওয়া আসা করছে, রাস্তার উপরে বাইক রেখে আবার সেখানে ঘাড় লক করে রেখে এসছে, তাদের কাছে অনুরোধ করব বাইকটাকে সরিয়ে দেওয়ার জন্যে। না হলে ওই বাইক নিয়ে লোকে আওয়াজ তৈরি করছে, বাইক কিন্তু সমস্যা তৈরি হলে আমাদের কর্তৃপক্ষ কোনো দায়ী নয়। বাইকের জন্য রাস্তা জ্যাম হয়ে গেছে, সেখানে কিন্তু ঝামেলা হচ্ছে। বাইকটাকে রাস্তার উপর থেকে সরিয়ে রেখে আসার জন্য বলা হচ্ছে।
গোল গোলকিপার মাসুম কি ঠেকাতে পারবে গোলটি? দেখা যাক কি করতে পারে। এবং বাজিতপুর ফুটবলের গোলকিপার শট নিতে এসছে।